নমস্কার, Puran Paramparaয় আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমার আলোচ্য বিষয়, শিক্ষক দিবস কি গুরু পূর্ণিমা নাকি বেদব্যাসের জন্ম? কোনটি আসল গুরু পূর্ণিমা নাকি দুটোই? জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর অবশ্যই কমেন্ট করে আপনাদের নিজস্ব মতামত জানাতে ভুলবেন না। তবে আসুন শুরু করা যাক। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণানের জন্মদিনকে সারা ভারতে শিক্ষক দিবস হিসেবে পালন করা হয়, কিন্তু কে এবং কেন এই দিনটিকেই শিক্ষক দিবস হিসাবে পালন করার অনুমতি দিয়েছিলেন? আবার অনেক জায়গায় শিক্ষক দিবসকে গুরু পূর্ণিমার সমতুল্য হিসাবে উৎসবও পালিত হয়। মহাভারতের রচয়িতা মহর্ষি বেদব্যাসের জন্মদিনকেও গুরু পূর্ণিমা হিসাবে পালন করা হয়। আজ থেকে অনেক বছর আগের কথা, অর্থাৎ ভারত স্বাধীন হওয়ার পর স্বাধীন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি এবং দ্বিতীয় রাষ্ট্রপতি, বিশিষ্ট দার্শনিক ও শিক্ষাবিদ ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণানের জন্মদিনে রাষ্ট্রপতি হওয়ার পর তার গুণমুগ্ধ ছাত্র ও বন্ধুরা তার জন্মদিন পালনের অনুমতি চান। তখন তিনি বলেন, আমার জন্মদিনটি যদি শিক্ষক দিবস হিসাবে পালিত হয় তাহলে খুবই গর্ববোধ করব। সেই থেকে 1962 সাল থেকে ভারতে 5ই সেপ্টেম্বর দিনটি শিক্ষক দিবস হিসাবে পালন করা হয়। রাশিয়া, ব্রিটেন, জার্মানি ও পাকিস্তান সহ 21টি দেশে অবশ্য 5ই অক্টোবর দিনটি শিক্ষক দিবস হিসাবে পালন করা হয়। ছাত্র জীবনে রাধাকৃষ্ণান অত্যন্ত মেধাবী ছিলেন। জীবনে কোনো পরীক্ষায় তিনি দ্বিতীয় হননি। ভারত ও নেপালে শিক্ষক দিবসের সমতুল্য জুলাই মাসে গুরু পূর্ণিমা পালন করা হয়। সংস্কৃত গু শব্দের অর্থ অন্ধকার বা অজ্ঞানতা এবং রু শব্দের অর্থ আলোর উন্মোচন। অর্থাৎ তিনি গুরু যিনি মনের অন্ধকার দূর করে আলোর দিশা দেখান। আবার অপরদিকে মহামুনি পরশুরামের ঔরসে যার জন্ম, সেই মহর্ষি বেদব্যাস 18টি পুরাণ রচনা করেন, বেদ রচনা করেন, এমনকি মহাভারতও তিনিই রচনা করেন।
ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণান অর্থাৎ শিক্ষক যেমন মনের অন্ধকার দূর করে শিক্ষার আলোয় আলোকিত করেন, তেমনি মহর্ষি বেদব্যাস আধ্যাত্মিকতার জ্ঞানের আলো উন্মোচন করে মানুষের পাপাত্মা থেকে পুণ্যাত্মার পথের দিশা দেখান। তাই তার জন্মদিনকে স্মরণীয় করে রাখতে মহর্ষি বেদব্যাসের জন্মতিথিকে গুরু পূর্ণিমা হিসাবে পালন করা হয়। অর্থাৎ ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণান এবং মহর্ষি বেদব্যাস দুজনের জন্মতিথিকেই শ্রদ্ধা জানাতে ভারতবাসী গুরু পূর্ণিমা হিসাবে পালন করেন। তাহলে আজ আপনারা জানলেন সর্বপল্লী রাধাকৃষ্ণানের জন্মদিন নাকি বেদব্যাসের জন্মদিন, কোনটি আসল গুরু পূর্ণিমা? তবে এ বিষয়ে আপনাদের যদি নিজস্ব কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ তবে এই পর্যন্ত। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।